নমস্কার বন্ধুরা, আপনাদের গাঁদার অনেকগুলো প্রজাতি আছে। একটা আপনাকে একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি যে ইনকা গাঁদা বা ড্রাগন গাঁদা কীভাবে করবেন। গাঁদার আরেকটা সিরিজ আমি এরপরে আরেকটা সিরিজ করে দেবো গাঁদার। সেটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রেঞ্চ মেরিগোল্ড, ফ্রেঞ্চ মেরিগোল্ড বলে, আচ্ছা রেড ভোকেট বলে একটা আছে প্রজাতি, এই ধরনের গাছ। এটা হচ্ছে এই ফুলগুলো ছোট ছোট হয়, চন্দ্রমল্লিকার মতো বড় হয়। এই গাছগুলো কিন্তু বাড়িতে সুন্দর হয়, গাছগুলো হাইট বেশি হয় না, ঝাঁকড়ালো হয়। এটা একটা প্যাকেটের গাছ। এই প্যাকেটের গাছটাকে আমি প্রতিস্থাপন করব 8 ইঞ্চিতে। এবারে কীভাবে কি করছি দেখাচ্ছি। এই গাঁদাটা একটা বৈশিষ্ট্য দেখুন, এই গাঁদাটা এই ফুল হয়ে যাওয়ার পর দেখুন সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে কিন্তু আবার ডাল হয়েছে, এটা ফুলটা হয়ে গেছে। তা আমি এটা, আপনি বলছেন তাহলে ফুলটা নিলেন কেন দাদা? আমি এই কালারটা, এই ফ্রেঞ্চ মেরিগোল্ড অনেকগুলো কালার হয়, এরকম এই যে হলুদ হয়, অরেঞ্জ হয়, মিক্স হয়। তাই গাছ এগুলো তো মিক্স বীজ আসে, সেই জন্য কিছু কিছু গাছ আমরা সাইড করে নেই যে কালার ম্যাচিং করার জন্য, এরকম অনেকগুলো বসাই, তার মধ্যে একটা, ঠিক আছে, তার মধ্যে একটা এটাই। তা এই ফ্রেঞ্চ মেরিগোল্ডকে আমরা এইভাবে বসিয়ে নিই। এবারে এর বসানো বলে দিচ্ছি, দেখুন এটা একটা বসানো আছে। এইবার আপনি বলতে এই যে ফুলটা দেখে নিয়েছি, এই যে ফুলটা দেখে নিয়েছি, ফুলটা আছে, আমরা কি করবো, এই ফুলটা আলাদা অরেঞ্জ আছে, তাহলে আমরা এই ফুলকে সব কেটে দেবো। এটা আমরা লাইট খাওয়াতে পারেন, নাও লাইট খাওয়াতে পারেন, লাইট খাওয়ালে একটা ভালো ঝগড়া হয়। এরকম সব আমরা কুড়িগুলো কেটে দেবো। এটা 8 ইঞ্চিতে বসানো আছে। আর আরেকবার লেয়ার দেবো, এই যে শেকড়টা উপরে উঠে এসছে, এই জন্যে এটাকে তুলবো, এটাকে দিকে তুলবো, এটা গোল হয়ে যাবে। আপনি বলছি এটাও আপনাকে দেখাবো, গোল হয়ে যাবে। এটা কিন্তু আমি এরকম করে, এটা 8 ইঞ্চি টবই যথেষ্ট, এটা বেশি বড় টব লাগে না। নিচু করে এটা বসিয়ে দেবো, এরকম নিচু হয়ে গেল। এই তৈরি করা মাটি বারবার করে বলছি, আমি বারবার করে মাটিতে ভিডিও বলতে পারবো না যে মাটি কীভাবে তৈরি করেছি, সেই ভিডিও তৈরি করা ভিডিও দেওয়া আছে। এই যে করলাম, এইবার এর ডগাও কাটতে হবে, বা ডগা উঠলেই তার পিঞ্চিং করতে হবে। এই যে ডগা উঠলেই তার কুঁড়ি এসে যাবে, এই গাছটা ম্যাক্সিমাম কুঁড়ি আসে, সেই কুঁড়িগুলোকে আপনারা পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করে দিলে আপনারা অসাধারণ একটা ফুল পেতে পারেন। এবং এই ফুলগুলো কিন্তু যে যত ছোট দেখালাম, এটা কিন্তু গাছটা ম্যাচিউর হয়ে গেলে কিন্তু ফুলটা একটু বড় হয়ে যাবে বা একটু বড় হয়। এই ফ্রেঞ্চ মেরিগোল্ড এটা কিন্তু মানে আপনার বাগান সুন্দর আলো করে রেখে দেয়, অনেকদিন ধরে থাকে, শীতের শেষ অবধি ফুল দেয়। এই ফুলগুলো কেটে দিলে আপনাকে কি বলবো, মানে না করলে দেখানো যায় না। আচ্ছা, এটা যখন আমি ফাইনাল ফুল ফোটাবো তখন নিশ্চয়ই দেখিয়ে দেবো, আপনাদের একটা অভিজ্ঞতা হবে যে এই ফুলটাকে কত সুন্দর করা যায়। আর এর ট্রিটমেন্টটা কিন্তু খাবারটা হচ্ছে বলে দিয়েছি, আপনার যত গাঁদা প্রজাতির গাছ আছে, গাঁদা প্রজাতির গাছ আছে, এই গাঁদা প্রজাতির গাছকে বলে রাখি আপনারা খুব বেশি ফাঙ্গিসাইড লাগে না বা পছন্দ করে না, তবু এটা দিলেও চলে, মাটির সঙ্গে দেবেন, মাটিতে M45 1 litre জলে 1 গ্রাম গুলে মাসে একবার এই গোড়ায় দিলে চলে যাবে, নিচ থেকে তাহলে আর ফাঙ্গাসটা লাগবে না। আর এই কিন্তু আপনাকে বারবার করে বলে যাচ্ছি, খাবারটা বলেছি, এর সর্ষে খোলটাকে এবার সর্ষে খোল দিলে যে খুব বেশি ক্ষতি হবে তাহলে মাইট আসার সম্ভাবনা থাকে। সর্ষে খোলটাকে অ্যাভয়েড করে চলবেন, বাদাম খোলটাকে ব্যবহার করবেন, বাদাম খোলটাকে ব্যবহার করবেন। আর ব্যবহার করবেন কি করবেন, যেটা হচ্ছে পারলে আপনারা এই চাপান যখন দেবেন, ওই যে আমি একটা তৈরি করে দিয়েছি মিক্সিং সার, 1 চামচ ছড়িয়ে দিয়ে আপনার মাটি চাপা দিয়ে দেবেন, মাটি চাপা দিয়ে দেবেন। এটা করলেও গাছকে খুব ডেভেলপ হবে বা খাবার নিতে পারবে। সপ্তাহে একদিন করে সর্ষে এই বাদাম খোল ভেজাবেন, তার সঙ্গে 15 15 মেশাবেন, 100 গ্রাম, 100 গ্রাম বাদাম খোল 10 লিটার জলের সঙ্গে গুলে সপ্তাহে একদিন করে খাইয়ে দেবেন, সপ্তাহে একদিন করে খাইয়ে দেবেন। আর কি খাওয়াবেন, 10 26 26, 10 26 26 সপ্তাহে একদিন করে। এই 10 26 গুলতে যায় না, হয় গুঁড়ো করে নিতে হবে অথবা ছড়িয়ে দিতে হবে টবের সাইডে ছড়িয়ে দিয়ে, কতটা সেটা হচ্ছে 1 থেকে 1.5 গ্রাম, 1 গ্রাম 1.5 গ্রাম, এর বেশি নয়। মানে 8টা 10টা বা 15 20টা দানা আপনি ছড়িয়ে দেবেন গাছ অনুযায়ী, টব অনুযায়ী ছড়িয়ে দিয়ে আপনি জল দেবেন, এইভাবে আপনি দেবেন। আর হচ্ছে এই গাঁদা গাছের সব থেকে বিপজ্জনক হচ্ছে মাইট মাকড়, মাইট মাকড় লাগে, লেদা পোকা লাগে, শোয়া পোকাও লাগে। এই পোকাগুলোর জন্য হামলা বা ওস্তাদ আর হচ্ছে কাকা কনফিডর, এই দুটো তেল, এই যে তেলগুলো ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে দিয়ে যেতে হবে বাগানে। শীতের গাছের পোকা উপদ্রব বেশি, সেই জন্য সপ্তাহে একদিন করে আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে, কীটনাশক স্প্রে করতে হবে। এটা কিন্তু করলে আপনার গাছ সুন্দর থাকবে এবং গাছের ডেভেলপ হবে। আর একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে এই গাছকে 19 19 19 বা 20 20 20 সপ্তাহে একদিন করে স্প্রে করতে পারেন। উপরে ফলিয়াস স্প্রে করে গাছকে ধুয়ে দিন, গাছকে চান করিয়ে দেবেন, তাহলে ভালো থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, শীতের যত রকম গাছ আছে, শীতের গাছকে চান করালে খুব ভালো থাকে। দিনে দুবার যদি চান করিয়ে দেন ভালো থাকে, এইটা কিন্তু ফলো করবেন। শীতের গাছকে চান করালে ভালো থাকে, ভালো হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর গাঁদা গাছকে আমরা যদি লাইট দেন, লাইট দিয়ে রাখতে পারেন। লাইট দিলে হয়তো দিনে সন্ধ্যে 6টা থেকে 9টা 10টা অবধি লাইট দিতে পারেন। লাইট জ্বালিয়ে আপনার গাছকে বড় করতে পারেন। লাইট থেরাপি আমি আগে বলে দিয়েছি।
আর কিন্তু ওপেন জায়গা থাকবে, সেটার তলায় থাকবে না। গাঁদা গাছ সেটার তলায়, শিশির যত খাবে তত এটা ভালো গ্ল্যামার হবে। শিশির যত পড়বে তত এর গাছ এত ফলিয়াসটা বাড়বে এবং শাখা পোশাখাও বাড়বে। শীতের গাছে শিশিরটা বিরাট প্রয়োজন, ঠিক আছে, এটা মনে রাখবেন। এখন বৃষ্টি থেমে গেছে, এখন আপনারা শিশির খাওয়াবেন সব গাছকেই, এবং লাইটও ব্যবহার, যেটা সব গাছ লাইটের প্রয়োজন লাইটও দিতে হবে আপনাকে। সেই সব দিলেই আপনার গাছটা অনেক বেশি বৃদ্ধি হবে। এবার আমরা বলছি লাইট থেরাপি কি, সেটা নিয়ে বলে দিই। লাইট থেরাপি হচ্ছে ওই ঘুমোতে কম দেওয়া। ঘুমোতে কম দিলে ডালা পোশাখা বেশি বেরোবে, ফুলটাও বেশি হবে। এটা মনে রেখে আপনারা গাছটা করুন। প্রয়োজন হলে ফোন করতে পারেন, রাত্রি 8টা থেকে 10টা একবারই ফোন করবেন। কল করবেন, আমি 20 কলে থাকলে আমি ব্যাক করে দিই, ব্যাক করে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর একটা কথা বলে রাখি, যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার কাজ করবার যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন, তাহলে আমাদের একটু চ্যানেলটা একটু গ্রো করে ভালো হবে। এইটুকুনি আমাদের প্রত্যাশা, আমরা দুজনে করছি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত।